নমস্কার বন্ধুরা, hare krishna. কথা হচ্ছিল মহাভারতে ঘটে যাওয়া একটা বিশেষ অধ্যায়, যেটা কিনা সাংখ্যযোগ নামে পরিচিত। এটি গীতার দ্বিতীয় অধ্যায়। সঞ্জয় অন্ধ ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে কি ঘটছে। সঞ্জয় বলছেন, এব মুক্তা হৃষিকেশাং গুড়াকেশ পরন্তপ ন যৎসা ইতি গোবিন্দা মুক্তা তৃষ্ণিং ভূভব। অর্থাৎ সঞ্জয় কহিলেন, শত্রুবিজয়ী অর্জুন শ্রী ভগবানকে এইরূপ বলিয়া আমি যুদ্ধ করিব না, একথা গোবিন্দকে বলিয়া তৃষ্ণীভূত হইলেন। সঞ্জয় আরও ধৃতরাষ্ট্রকে বলছেন, তমুবাচ হৃষিকেশ প্রসন্নব্য ভারত সেনায়রু ভয়ের মধ্যে বিষিদন্তমিদং বচ। অর্থাৎ হে ভারত, শ্রী গোবিন্দ যেন ঈষৎ হাস্য করিতে করিতে উভয় সেনার মধ্যে বিষণ্ণ বিষাদগ্রস্ত অর্জুনকে একথা বলছেন। ভগবান বলছেন, অশোচানন্য সুচতত্ত্ব প্রজ্ঞাবাদশ্চ ভাষ্যসে কথা শুন কাশ্চিচ্চ নানুশোচন্তি পণ্ডিতা। অর্থাৎ ভগবান বলছেন, যাহাদের জন্য শোক করা উচিত নয় তাহাদের জন্য শোক করিতেছ ও বিজ্ঞের ন্যায় কথা বলিতেছ। পণ্ডিতেরা মৃত কিংবা জীবিত দিগের জন্য শোক করেন না। শ্রী ভগবান আরও অর্জুনকে বলছেন, ন দেবাহং জাতু নাশং ন তং নমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে ভয়ম তপ পরম। অর্থাৎ আমি যে কখন ছিলাম না এমন নয়, সেই রূপ তুমি ছিলে না এমন নয়, এই রাজাগণও ছিলেন না এমন নয়, ইহার পরেও আমরা সকলে থাকিব না এমন নয়। আরও কি বলছেন, দেহানি হস্মিন যথা দেহে কৌমর যৌবং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্ত্রত ন মুহ্যতে। অর্থাৎ দেহাভিমানী জীবের যেমন এই দেহে কৌমর যৌবন বার্ধক্য দেহান্তর প্রাপ্তি অর্থাৎ মৃত্যু, সেই রূপ অতএব জ্ঞানী তাহাতে মোহিত হন না। শ্রী ভগবান অর্জুনকে আরও শোনাচ্ছেন, মাত্রাস্পর্শান্ত কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখা আগামা পায়ন নিতান্ত স্থিত ভারত। হে কৌন্তেয়, ইন্দ্রিয়বৃত্তি এবং তাহাদের সহিত ইন্দ্রিয়ের বিষয় সকলের সংযোগই শীতস্নাদি সুখ দুঃখপ্রদ, সে সকল আগামী পাই অতএব অনিত্য। হে ভারত, সে সকল সহ্য করো, অর্থাৎ হর্ষ বিষাদেদির বশীভূত হইও না। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, জাংহিন ব্যথান্তাতে পুরুষাং পুরুষসর্ব সমদুঃখ সুখ দুঃখ ধীরাং সহমৃতাত্মায় কল্পতে। হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, এই সকল সুখ দুঃখের সমভাবে যে ধীর ব্যক্তি ব্যথা না দেয় তিনি অমরত্ব, তিনি নিত্যানন্দ লাভ করেন। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, শাশ্বত বিদ্যাতে ভাব না ভাব বিদ্যাতে শত উভয়রূপী দৃষ্ট হন্তনয়স্ত তদস্থির্ভি। অর্থাৎ অনিত্য বস্তুর অস্তিত্ব নাই, অর্থাৎ আত্মাতে সত্তা নাই, নিত্য বস্তুর বিনাশ নাই। তত্ত্বদর্শীগণ এই উভয় দেখিয়াছেন, অর্থাৎ আত্মা নিত্য আর সমুদয় অনিত্য, অর্থাৎ আত্মা অমর, আত্মার কোনো মৃত্যু হয় না। আর আমাদের দেহ সেটা অনিত্য, আজ আছে দেহ কাল নেই। শ্রী ভগবান অর্জুনকে আরও শোনাচ্ছেন, অবিনাশী তু দিদ্ধিতি যেন সর্বমিদং ততম বিনাশ শ্যামবয়স্যাস ন কশ্চিৎ কর্তম হর্তি। অর্থাৎ যিনি এই সকল ব্যাপিয়া আছেন তাহাকে অবিনাশী জানিও, কেহই সেই অব্যয় বিনাশ করিতে পারে না, অর্থাৎ আত্মাকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারে না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অন্তঃবৎ ইমে দেহা নিত্যসত্তা শরীনম অনাসীন প্রমেহস্য তস্মাৎ যুদ্ধাস্য ভারত। নিত্য অবিনাশী অপরিচ্ছন্ন আত্মার এই সকল নশ্বর বলিয়া কথিত হয়, অতএব হে ভারত যুদ্ধ করো। শ্রী ভগবান অর্জুনকে শোনাচ্ছেন, চ এনং ব্যক্তি হতান্তর যশস্বৈন মন্নতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ং হন্তি ন হন্যতে। যে ব্যক্তি আত্মাকে হত্যা মনে করেন এবং যে ইহাকে হত মনে করেন, তাহারা উভয়ই জানে না তিনি হত করেন না, হত হন না। অর্থাৎ আত্মা কাউকে মারতে পারে না, আর আত্মা নিজেও মরেও না। শ্রী ভগবান অর্জুনকে আরও শোনাচ্ছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূতা ভবিতা বা ন ভূয় অজনিত্য শতশত পৌরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ ইনি কখনো জন্মেন না বা মরেন না, অথবা উৎপন্ন হইয়া পুনরায় উৎপন্ন হইবে না। ইহা জন্মরহিত, নিত্য, হ্রাস বৃদ্ধি শূন্য, অক্ষয় শূন্য এবং পরিণাম শূন্য। শরীরে বিনষ্ট হইলে ইনি বিনষ্ট হন না, অর্থাৎ শরীর নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, কিন্তু আত্মার কোনো দিন শেষ হয় না। আত্মা সৃষ্টি হয় না, আত্মা ধ্বংসও হয় না। শ্রী ভগবান শ্রী অর্জুনকে আরও শোনাচ্ছেন, বেদা বিনাশীনং নিত্যং চ এন যমবয়ম কথং স পুরুষ পার্থকং ঘাতয়তি হন্তি কম। অর্থাৎ হে পার্থ, যে ইহাকে অর্থাৎ আত্মাকে ক্ষয়শূন্য সর্বদা এইরূপ ও অবিনাশী বলিয়া জানে, তিনি কিরূপে কাহাকে হনন করেন, কাহাকেই বা হনন করেন? শ্রী ভগবান অর্জুনকে বলছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণতে নুরনহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংযতি নবানি দেহি। অর্থাৎ ভগবান বলছেন, যেমন মানুষ জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া অপর নতুন বস্ত্র গ্রহণ করে, সেই রূপ দেহি অর্থাৎ আত্মা জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। শ্রী ভগবান অর্জুনকে আরও শোনাচ্ছেন, নৈনং ছন্দন্তি শস্ত্রাণি নৈন দেহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শাসয়তি মারুত। অর্থাৎ শাস্ত্র সকল আত্মাকে ছেদন করিতে পারে না, অগ্নি ইহাকে পোড়াইতে পারে না, জল আত্মাকে ভেজাতে পারে না, বায়ু আত্মাকে শুষ্ক করিতে পারে না। শ্রী ভগবান আরও বলছেন, অচ্ছেদ মাদ্যহ স্বয়ং ক্লেদা অসহ্য এব চ নিত্য সর্বগত তানুরচল স্বয়ং সনাতন। অর্থাৎ ইনি অচ্ছেদ্য, আত্মা অদাহ, আত্মা অক্লেদ এবং অশ্বাস্য, আত্মা নিত্য, আত্মা সর্বব্যাপী, স্থিরভাবে সদা এইরূপ বলিয়া অনাদি অর্থাৎ শ্রী ভগবান আরও বলছেন, অবত্যক্ত অহম চিত্তম হয়ম কিবার চতম মতে তস্মাদেবং বিদ্যাত্তনং নানুশ্চিত মহর্ষি। এই আত্মা চক্ষুরাদি ইন্দ্রিয়ের অবিষয়, ইনি মনের কর্মেন্দ্রিয়ের অগোচর বলিয়া কথিত হন। অতএব ইহাকে এইরূপ জানিয়া অনুশোচন করিও না। শ্রী ভগবান আরও বলছেন, অথ চেনং নিত্যজাতং নিত্যং বা অনুষ্যে মৃত্যম তথাপি তং মহাবাহু নৈনং শোচিতুমর্হসি। অর্থাৎ আর যদি আত্মাকে নিত্যজাত অথবা নিত্য মৃত মনে করো, হে মহাবাহু, তথাপি তুমি ইহার জন্য শোক করিতে পারো না। শ্রী ভগবান অর্জুনকে আরও বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুন ধ্রুবাং জন্ম মৃত্যুশ্চ তস্মাৎ পরিহার্য হর্তে ন তং শোচিতুমর্হসি। অর্থাৎ যেহেতু জাত মাত্রে মৃত্যু ও মৃতের জন্ম নিশ্চিত, অতএব তুমি অবশ্যম্ভাবী বিষয়ের শোক করিও না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাংখ্যযোগের পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে উপস্থাপনা করব।